হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হাফ গজ কাপড় দিয়ে আমি তিনটা যে নেকাব বানিয়েছিলাম সেগুলো কিভাবে বানিয়েছি। তো এই নেকাবটা আমি সোজা পাশ বানিয়েছি, আর এখানে যে মানে বক্রমের কাপড়টা সেটা আমি চওড়া নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ আর লম্বা নিয়েছি ষোলো ইঞ্চি পরিমাণ। এরপর মুখোশের কাপড়টা আমি নিয়েছি হচ্ছে চোদ্দো ইঞ্চি চওড়া আর লম্বা নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ। যেহেতু আমার চওড়া বেশি লাগে লম্বা কম লাগে, আমি সেভাবে কাজটা করেছি। এরপর যে তিন কোনা যে নেকাবটা বানিয়েছিলাম সেটাও আমি করেছি। উপরে বকরুমের পাটটা তিন ইঞ্চি নিয়েছি আর লম্বা নিয়েছি ষোলো ইঞ্চি পরিমাণ। এরপর হচ্ছে এর চওড়া এই পর্যন্ত নিয়েছি নয় ইঞ্চি, এই কোনা থেকে নিয়েছি পাঁচ ইঞ্চি, উপর থেকে এই পর্যন্ত আছে মানে নিচ পর্যন্ত আছে আমার পনেরো ইঞ্চি, আর চওড়া আছে হচ্ছে বারো ইঞ্চি। তো এভাবে করে আমি এই নেকাবটাও বানিয়ে নিয়েছি। আর যে ডিজাইনটা নিজে করেছি সেটা তো আপনাদের আমি দেখিয়ে দিয়েছি, আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। লাস্ট যে নেকাবটা বানিয়েছি এটা আমি খুব ছোট করে বানিয়েছি, আর এটা হচ্ছে আমি পুরোটাই হচ্ছে অ্যাটাচড করে বানিয়েছি। এখানে তিন ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি, লম্বা নিয়েছি চোদ্দো ইঞ্চি পরিমাণ, আর এটার মুখোশের চওড়াও নিয়েছি আমি চোদ্দো ইঞ্চি পরিমাণ আর লম্বা নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ। তো আমার কাজগুলো আপনাদের কেমন লেগেছে জানাবেন। কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।